নমস্কার, সত্যের সন্ধানে আপনাকে স্বাগত জানাই। আজকের এপিসোড স্বাধীনতার এক জীবন্ত প্রতীক, যিনি বিশ্বের ইতিহাসে অমর হয়ে আছেন। কথা বলবো তাকে নিয়ে। তিনি জন্মগ্রহণ করেন 18ই জুলাই 1918 সালে দক্ষিণ আফ্রিকার ট্রান্সকেই প্রদেশের এমভেজো নামক একটি ছোট্ট গ্রামে। তার গোত্রের নাম ছিল থেম্বু, যা খোসা জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। রলিহাল্লাল্লা শব্দটির অর্থ খোসা ভাষায় গাছের ডাল বা টানা বা দুষ্টুমি করা, যা ছোটবেলায় তার চপল স্বভাবের প্রতিফলন ছিল। তার পিতা ছিলেন গ্রামের প্রধান, কিন্তু শ্বেতাঙ্গ ঔপনিবেশিক সরকারের সাথে মতবিরোধের কারণে প্রধান পদ হারান। তখন পরিবারের আর্থিক অবস্থা অবনতি ঘটে। নেলসন রলিহাল্লাল্লা ম্যান্ডেলা প্রথমে স্থানীয় মিশনারি স্কুলে পড়াশোনা শুরু করেন। তার শিক্ষক তাকে নেলসন নাম দেন, যা ছিল ইউরোপীয় ধাঁচের একটি নাম এবং তখনকার ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় প্রচলিত রীতি। ম্যান্ডেলা ফোর্ট হেয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যা সেই সময় কালো দক্ষিণ আফ্রিকানদের জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ছিল। সেখানে তিনি ছাত্র রাজনীতিতে যুক্ত হন এবং ছাত্র পরিষদদের এক আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করে।
পরে তিনি উইটওয়াটারস্ট্যান্ড বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেন এবং কালো ও শ্বেতাঙ্গ ছাত্রদের মিশ্র বন্ধুত্বের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। 1943 সালে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসে যোগদান করেন। শুরুতে যুব শাখার সক্রিয় সদস্য হিসাবে তিনি অহিংস আন্দোলনে অংশ নেন। তখন দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ শাসকেরা এপারথাইড নামে একটি বর্ণবাদী আইন চালু করেছিল, যেখানে শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গদের মধ্যে কড়া বিভাজন, আলাদা শিক্ষা, বাসস্থান, এমনকি গণপরিবহন ব্যবহারে বৈষম্য করা হতো। 1952 সালে ম্যান্ডেলা ও Oliver Tambo Mandela and Tambo নামে একটি আইনজীবী প্রতিষ্ঠান শুরু করেন, যেখানে তারা কালো মানুষদের বিনামূল্যে বা স্বল্প খরচে আইনি সহায়তা দিতেন। এই সময় তিনি শান্তিপূর্ণ প্রতিবাদ, বিক্ষোভ এবং ডেফিয়ান্স ক্যাম্পেইন এর নেতৃত্ব দেন। 1960 সালের শার্পভিল হত্যাকাণ্ডে পুলিশ 69 জন শান্তিপূর্ণ প্রতিবাদকারীকে গুলি করে হত্যা করে। এই ঘটনার পর ম্যান্ডেলা বুঝতে পারেন যে কেবল অহিংস পদ্ধতিতে পরিবর্তন আনা কঠিন হবে। তিনি ANC এর সশস্ত্র শাখা আনখন্ত উইসুইজ জাতির বর্ষা প্রতিষ্ঠা করেন এবং কৌশলগতভাবে সরকারি স্থাপনা ধ্বংসের পরিকল্পনা শুরু করেন। 1962 সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং বিদেশ ভ্রমণ, শ্রমিকদের ধর্মঘটে উৎসাহ দেওয়ার অভিযোগে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে রিভোনিয়া ট্রায়ালে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে 1964 সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
তিনি রবেন দ্বীপে 18 বছর, পরে পুলুমপুর কারাগারে এবং সর্বশেষ ভিক্টর ভেস্টার কারাগারে বন্দী ছিলেন। মোট 27 বছর কারাগারে কাটান। 1980-র দশকে আন্তর্জাতিক মহলে ফ্রি নেলসন ম্যান্ডেলা আন্দোলন ছড়িয়ে পড়ে। ইউরোপ, আমেরিকা ও আফ্রিকার বহু দেশ দক্ষিণ আফ্রিকার ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। 11ই ফেব্রুয়ারি 1990 সালে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট FW de clerk তার মুক্তির ঘোষণা দেন। মুক্তির পর ম্যান্ডেলা ও ডি ক্লার্ক এর একসাথে এপারথাইডের অবসান এবং বহু জাতিগত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আলোচনায় বসেন। 1993 সালে তারা দুজনে নোবেল শান্তি পুরস্কার পান। 1994 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিক নির্বাচনে নেলসন ম্যান্ডেলা দেশের প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসাবে তিনি জাতীয় ঐক্য, পুনর্মিলন, দারিদ্রতা বিমোচন এবং স্বাস্থ্য ও শিক্ষা উন্নয়নে মনোযোগ দেন। তিনি TRC নামে একটি সংগঠন গঠন করে, যা অতীতের রাজনৈতিক সহিংসতার জন্য সত্য প্রকাশ ও ক্ষমার ভিত্তিতে সমাজ পুনর্গঠনের কাজ করেছিল। 1999 সালে তিনি স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করেন, যা আফ্রিকার অনেক দেশের রাজনীতিতে বিরল উদাহরণ। পরে তিনি দাতব্য কাজ, HIV AIDS সচেতনতা এবং শিশুদের কল্যাণে কাজ করেন। 5ই ডিসেম্বর 2013 সালে 95 বছর বয়সে এই মহান নেতা জোহানেসবার্গে মৃত্যুবরণ করেন। নেলসন ম্যান্ডেলা কেবল দক্ষিণ আফ্রিকার নেতা নন, বরং বিশ্বজুড়ে ন্যায়, ক্ষমা এবং মানবিক মর্যাদার প্রতীক। তিনি একবার বলেছিলেন, I never lose, I either win or learn. আমি কখনো হারি না, আমি হয় জিতি নয়তো শিখি। নেলসন ম্যান্ডেলা আমার কাছে বিশ্বের একজন প্রথম সারির নেতা। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।